কুমিল্লার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুরে সনাতনী মহিলাকে ধর্ষণ এবং বিবস্ত্র অবস্থায় ভিডিও ধারণ করে সারা দেশে ছড়িয়ে দেবার প্রতিবাদে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করেছে সুনামগঞ্জ আন্তর্জাতিক কৃষ্ণ অনুরাগী জাগ্রত যুব সংঘ সুনামগঞ্জ। হিমাদ্রি রায় প্রান্তর সঞ্চালনায় মহানম্রত চক্রবর্তীর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক কিরণ রায়, কোষাধ্যক্ষ জয় বণিক। এতে আরও বক্তব্য রাখেন বিমল বণিক, সাধারণ সম্পাদক, পূজা উদযাপন পরিষদ সুনামগঞ্জ, প্রসেনজিৎ নন্দী, জন্মাষ্টমী উদযাপন কমিটি সুনামগঞ্জ জেলা। এতে আরও বক্তব্য রাখেন মৌলভীবাজার থেকে আগত বক্তা অ্যাডভোকেট নিত্যগোপাল গোস্বামী, পার্থ ঘোষ অধিকারী। এছাড়াও এতে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর কলি তালুকদার আরতি, শিল্পী বেগম, মলি রায়। এছাড়া উপস্থিত ছিলেন লক্ষণ বণিক, বলাই বসু, বিনয় রায়, কাব্যচন্দ প্রমুখ।
আমরা মুখে বলছি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, কিন্তু প্রকৃতপক্ষে সেই সাম্প্রদায়িক সম্প্রীতিটি আজকে প্রশ্নের সম্মুখে। তাই এদেশের বিবেকবান সকল মনুষ্যত্ববান মানুষ তথা কর্তৃপক্ষের কাছে আমাদের নিবেদন, এই বিষয়টি আপনারা অন্তত দেখার চেষ্টা করুন। না হলে কিন্তু সময় এক সময় বলে দেবে, কাল মহাকালের যাত্রাপথে একটা দিন কিন্তু এই বিবেকের উল্টো ছোবল আপনাদের উপরেই পড়তে যাবে। আমার অনুরোধ, নরপশুরাজ মুরাদনগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেরকম অপকর্ম করে চলছে, এই সমাজের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেক নারীদের প্রতি আমাদের মাতৃসুলভ ভাব, প্রতিটি মায়েরাই যেন অন্তত নির্যাতিত না হয়, কোনো মা যেন অপমানিত না হন, এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখা প্রয়োজন।
আশাবাদী সরকার যেহেতু তাকে, এই দর্শককে ধরা হয়েছে, তারকে উপযুক্ত শাস্তি দিয়ে এদেশে একটা দৃষ্টান্ত স্থাপন করবে। আমি পাশাপাশি আমি ওই যারা এই ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, এই তাদেরকেও এই দোষী আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। অবিলম্বে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি ভাইরাল করা হয়েছে, এটা যেন ডিলিট করা হয়, এই প্রত্যাশা রেখে আবারও সুনামগঞ্জের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের সমস্ত বাংলাদেশের নারী জাতিকে অপমান করা হয়েছে এবং এই যারা এই ভিডিও ভাইরাল করেছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আমরা যেভাবে আমরা জানতে পেরেছি সেই ধর্ষক গ্রেফতার হয়েছে এবং আরও চার পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে।
সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল, আমরা দেখেছি এই ঘটনার দায়ভার কেউ নেননি, একজন আরেকজনকে দোষ চাপাচ্ছেন। আমরা এটা দেখতে চাই না। আমরা চাই যে ধর্ষক তার কোনো আলাদা পরিচয় থাকতে পারে না, সে একজন এই দেশের মহা অপরাধী ব্যক্তি। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি মানববন্ধনের মাধ্যমে। আমরা জানি বিগত সময়ে অনেক ঘটনা ঘটেছে, এইভাবে আমরা বারবার রাস্তায় নেমে এসেছি, তাদেরকে গ্রেফতার করা হয়, কিন্তু বিচার সম্পূর্ণ করা হয় না এবং কি বিচার হয় জাতি জানতে পারে না। আমরা জানি তারা গ্রেফতার হয়েছে, কিন্তু জাতি দেখতে চায় তাদের কি বিচার করা হলো। আমরা এই দাবি রাষ্ট্রের কাছে জানাচ্ছি যে তাদেরকে দ্রুত বিচার আইনে কঠোরতম সর্বোচ্চ শাস্তি প্রদান করে আমাদের দেশের মিডিয়ায় ফলাও করে যেন ছাপানো হয়, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায়, যাতে করে দেশের এই রকম নিকৃষ্টমনা মানুষগণ তারা যেন সতর্ক হয়ে যায়, কেউ যেন এইভাবে ন্যাক্কারজনক ঘটনা এই বাংলার মাটিতে আমাদের মা বোনের উপর ঘটাতে না পারে। আমরা আজকের এই মানববন্ধনকে আবারও জানাচ্ছি, আমরা যেন সেই শাস্তিটা আমরা যেন দেখতে পাই, এর জোর দাবি জানাচ্ছি আন্তর্জাতিক কৃষ্ণ অনুরাগী জাগ্রত যুব সংঘের পক্ষ থেকে।